আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আপনাদের সামনে দেখতেছেন একটি ইজি বাইক, এটা হলো একটি চায়না ইজিবাইক। গাড়িটা আগে দেখাই, এই গাড়িটা বিক্রয় হবে। এই যে দেখেন গাড়িটার লুক আগে দেখাই, তারপরে কথা বলছি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িতে একটি টাকার খরচ নাই। আপনি গাড়িটা যারা আপনারা চায়না গাড়ি খুঁজতেছেন, গাড়িটা যদি পছন্দ হয় এবং কেনার ইচ্ছুক থাকে তাহলে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, গাড়িটার লুক আপনাদেরকে দেখালাম। গাড়িটার এবার টায়ার তিনটা দেখাই। গাড়ির তিনটা টায়ারই একদম নতুন, একদম ফ্রেশ তিনটা টায়ারই। এই যে একটা, আরেকটা দেখাই। এই যে দেখেন একটা, এটা কিনা কেবল আজ দশ দিন হয়েছে, একবারে ফ্রেশ। গাড়িতে একটি টাকার কাজ নাই। গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়, গাড়িটার লুক এই যে দেখেন, তিনটা টায়ারই একদম ফ্রেশ। গাড়ির ভিতরটা দেখাই, ভিতর সিট বা গদি একদম ফ্রেশ। গাড়িটা একটি টাকারও খরচ নাই বা কাজ নাই। গাড়িটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই যে ভিতরটা দেখালাম, অথবা কেনার ইচ্ছুক থাকলে এই ভিডিওর স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দেব, যে নাম্বারটা আমার, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে গাড়িটার ভিতরে এভরিথিং লাইট কমপ্লিট। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে এই যে সুইচ দিলাম, ওই দেখেন পুরো লাইটিং কমপ্লিট। গাড়িতে একটি টাকার কাজ নাই, একটি টাকা খরচ নাই। আপনারা নেবেন, নিয়েই চালাইতে পারবেন। যাই হোক, এবার কথা বলি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাড়িটা হলো আমার, আর আমার ভিডিও কম বেশি সবাই দেখেন। আমার ফেসবুকে দুইটি পেজ আছে, একটা জ্ঞান ঠাট্টা অফিসিয়াল, যেখানে আমরা ফানি ভিডিও আপলোড করি, আর এটা A TO Z Zahid, এটা personally A to Z Zahid মানে এটা সব ভিডিওই আপলোড হয়। তো এই ভিডিওটা আপনারা বিজ্ঞাপন হিসাবেও নিতে পারেন। গাড়িটা আমার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা যদি আপনাদের কেরুর পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, হোয়াটসঅ্যাপ মানে আপনি যাতে অথবা সরাসরি কল দিতে পারেন। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে শুধু ভিডিও দেখে পছন্দ হলে হবে না, আপনি সরাসরি আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন। ভিডিও যেমন দেখতেছেন ঠিক তেমনই দেখতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে।
তো গাড়িটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা, এক লক্ষ। তো দামাদামি করার সুযোগ আছে। আপনারা যদি গাড়িটা নিতে চান আগে এসে দেখবেন, তারপরে দামাদামি পছন্দ হইলে গাড়িটা নেবেন। একটি টাকার কাজ নাই গাড়িটি, তিনটে টায়ারই নতুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদেরকেই বলছি যে ভিডিওটা দেখতেছেন আপনারা হয়তো এমন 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 লোক আছে আপনাদের বন্ধুবান্ধব বা প্রতিবেশী, তারা গাড়ি কিনতে ইচ্ছুক কিন্তু ভালো কোনো গাড়ি খুঁজে পাচ্ছে না। তা এই জন্য আপনাদের বলছি আপনি এই ভিডিওটা শেয়ার করে দিবেন তার কাছে, যাতে সে দেখতে পারে। আর সবাইকেই বলছি ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, আমার গাড়িটা বিক্রি হবে, সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।